করব। তখন কি করলেন, উনি তো দ্রুত চলে যাবেন, সাথে সাথে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন, আব্দুল কাদের, তুমি তোমার নিজস্ব সুরাতে এক্ষুনি এখানে হাজির হও। সাথে সাথে উনি এখানে হাজির হয়ে গেলেন। আর সেই নূরানী চেহারা মোবারক, গৌসুস সাকালাইন পিরানে পীর দস্তগীর শায়েখ আবু মুহাম্মদ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল হাসানি আল হুসাইনি আল বাগদাদি, তিনি যখন ওখানে দাঁড়িয়ে গেলেন, তখন ওই যে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতো, রব্বি আরেনি, আমারে দেখা দাও, আমারে দেখা দাও, আমারে দেখা দাও। তখন তিনি ওই যে বলতেন, ওনার যে খাইশ ছিল, তো ওই নূরে তাজাল্লি, তাজাল্লি লাহি হ্যায় সারা পা পীর কি বারজাখ, ওই নূর দেখার জন্য তখন তিনি একটা নূরের জালোয়া সে দেখানোর জন্য উনি ওখানে দাঁড়িয়ে গেলেন। দেখানোর পরে কি হলো, উনি ওখানে ওনার দিকে তাকিয়ে আছে, অনেকক্ষণ হয়ে গেল। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মুসা, আমি একটা জায়গায় যাচ্ছি, তুমি আমার সামনে একটা প্রশ্ন দাঁড় করালে, সেই প্রশ্নটার উত্তর দেওয়ার জন্য তো আমি ওনাকে ডেকেছি, এখন তুমি তাকিয়ে আছো, কিছু বলো। তখন হুজুর ওনার চেহারা দেখে আমি তো সব কথাবার্তা ভুলে গিয়েছি, আচ্ছা ঠিক আছে, আপনি যখন বললেন তখন একটা জিজ্ঞাসাই করি। তখন উনি ছোট্ট করে একটা প্রশ্ন করলেন যে আপনার নাম কি, আপনার পরিচয় কি? তো তখন তিনি উনি নাম বললেন, আমার নাম আব্দুল কাদের, আমার আব্বার নাম আবু সালে। উনি বলতে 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 সবাই বলতে যখন শেষে বললেন, তখন তিনি বললেন, আমার সামনে যিনি দাঁড়িয়ে আছেন উনি হচ্ছেন আমার পিতৃ পূর্বপুরুষ, আমার নানাজান, উনি হচ্ছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে গাউস, নারায়ে গাউস, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি।
তো এখন ঘটনাটা হচ্ছে এই, যখন ওনার কাছে ওনার নাম জিজ্ঞাসা করা হলো যে আপনার নাম কি, তখন ওখানে যে কথাটা বলা হলো যে উনি শুধু ওনার নামটাই বললেন না, ওনার সেজরা পাকও শুনিয়ে দিলেন, ওনার সেজরা পাকও শুনিয়ে দিলেন। তো ওনার কোন পূর্বপুরুষ থেকে এসেছেন, কোন পূর্বপুরুষ থেকে এসেছেন, এবং যিনি যাতে ওনার সামনে আছেন ওনার পরিচয়টা কি, কেন উনি এই এই পরিচয়টা দিয়ে দিলেন। তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন যে দেখো বাবাজি, আপনি এখনো দুনিয়াতে আসেননি, আসবেন।
আসেননি, আসবেন। আর আমরা দুনিয়াতে ছিলাম, এসে আবার চলে এসেছি এখানে। আমরা অন্তত পক্ষে কিছুটা হলেও একটু বয়সের দিক থেকে ওই রকম না। তা আপনাকে আমি শুধু নাম জিজ্ঞাসা করলেন, আপনি আপনার পূর্বপুরুষের লিস্ট আমার হাতে ধরায় দিলেন, তো এতগুলো নাম বলার কি প্রয়োজন ছিল? আপনি তো আপনার সহজ এক কথায় উত্তর দিতে পারতেন যে এই এই আপনার নাম এই। তখন হুজুর গৌস পাক বললেন, এই ভদ্রতা এবং এই আদব তো আমি আপনার কাছ থেকে শিখেছি। তো বললেন কিভাবে? কয় কোহে তুরে, তুর পাহাড়ে আপনার হাতে একটা লাঠি ছিল, মনে আছে? তো ওই লাঠিটা যখন আপনি ওখানে দাঁড়িয়ে থাকতেন, আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন, কোরআন শরীফে আছে কথাটা, আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন মুসা তোমার হাতে কি? আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন তোমার হাতে কি? তা আপনি এক কথায় এক সেন্টেন্সে বলতে পারতেন আল্লাহ আপনার এটা কুদরতি লাঠি, আল্লাহ বুঝে নিতেন। তা আপনি এটা বললেন যে আমার এটা কুদরতি লাঠি, আমি এটা ছেড়ে দিলে সাপ হয়, রুগীদের মাথায় রাখলে শেফা হয়, আমি এটা দিয়ে গাছের পাতা পাড়ি, সেই গাছের পাতা আবার ছাগলে খায়। সব কথা কোরআন শরীফে লেখা যায়। ওখানে যে কথাটা হয়েছিল সব কথা কোরআন শরীফে আল্লাহ পাক একটা কথাও ছেড়ে দেননি, সব কোরআন শরীফে লেখা আছে। আচ্ছা বললেন যে আপনার এই যে লাঠির মধ্যে যে কুদরত দেওয়া হয়েছে, এই কুদরতটা কে দিয়েছে? আল্লাহ পাকই দিয়েছেন। তা আল্লাহ পাক সব কিছু জানার পরেও আপনি এইগুলো আল্লাহ পাকের কাছে বললেন। আসলে ঘটনাটা হচ্ছে এই, আপনি চাইছিলেন যে আল্লাহ পাকের সাথে আপনি কিছু কালাম করতে চান, একটু বেশিভাবে কথা বলতে চান, আল্লাহ পাক যেন আপনার দিকে তাকিয়ে থাকেন, আপনাকে খেয়াল করেন, এটা আপনি চেয়েছিলেন। তা শুনে রাখেন, আমি অহেতুক এটা বলিনি। আমি আব্দুল কাদের যে কথাটি আমি আপনাকে বললাম, এই যে নামগুলো, এটা কোনো নাম না, এক একটা নাজাতের রাস্তা, এক একটা সিরাতাল মুস্তাকিম, এক একটা নাম এক একটা দরুদ শরীফ, এক একটা দরুদ শরীফ। আর আমার মুখ থেকে হুজুরের সামনে দাঁড়িয়ে আপনি এতগুলো নাম পাক শুনলেন, এই কারণে আল্লাহ পাক এই অবস্থাতে নবীদের মধ্যে আপনার মর্যাদাটা অনেক বাড়িয়ে দিয়েছেন এখন অন the স্পটে। তো এখন ঘটনাটা হচ্ছে এই, আরও একটা কথা শুনে রেখে দেন, আপনার হাতে যে লাঠি আছে না, ওই লাঠিটা আল্লাহ পাক আমাকে দিয়েছেন এই রকম লাঠি। আব্দুল কাদেরের কাছে হাজারো লাঠি আছে, হাজারো লাঠির মধ্য থেকে আমি একটি লাঠি আমি আপনাকে দিয়েছি, যে লাঠি দিয়ে আপনি নীল নদের দরিয়া রাস্তা পার হয়ে গিয়েছেন এবং ফেরাউনের কবল থেকে আপনি রক্ষা পেয়েছেন এবং আপনার উম্মতেরা বারোটা রাস্তা তৈরি করে নিয়ে পার হয়ে গিয়েছে। আর আমার হাজারো লাঠি রয়েছে, যে যে যুগে আমার বংশধর থেকে আসবেন তারা প্রত্যেকে এই একটি একটি লাঠির একটা নাজাত হিসেবে তারা সিরাতাল মুস্তাকিম নয়, পুল সিরাতের উপরে তারা তাদের নাজাতের তরি নিয়ে এইভাবে এইভাবে চলে যাবেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে গাউস, নারায়ে গাউস, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি।
তো এখন একটা জিনিস বোঝার চেষ্টা করেন, এখানে অনেক ঘটনা ঘটে গিয়েছে। যাই হোক, এখানে তারপরে হচ্ছে ওখান থেকে চলে গেলেন কোথায়? সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহাতে যাওয়ার পরে একটা জায়গায় দাঁড়িয়ে কি করলেন, জিবরাইল আলাইহিস সালাম থেমে গেলেন। তো বললেন তুমি থেমে গেলে কেন? তো বললেন যে আর এক চুল পরিমাণ অগ্রসর হওয়ার অধিকার এই বান্দার নেই, জিব্রাইলের নেই। এই যে জিব্রাইল বলে, এদের নাম কিন্তু জিব্রাইল নয়। এই যে চারজন ফেরেশতা আছে, মিকাইল, ইসরাফিল, আজরাইল, জিব্রাইল, আসলে।